আলহামদুলিল্লাহ স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। বৈশাখের শুরুতেই বৃষ্টি, চৈত্রে খুব গরম গেছে। আজকে বৈশাখের 3 তারিখ, দেখতেই পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই সাথে আকাশও মেঘ এবং আকাশের একটু ডাক দিচ্ছে, মেঘে ডাক শুনতে খুব ভালোই লাগতেছে। এবং গাড়ির শব্দ, বিকট শব্দে আবার একটু খারাপও লাগে। দেখতেই পাচ্ছেন একটু বাতাসও আছে, গুড়ি গুড়ি বৃষ্টি। প্রচুর গরমের পর একটু ঠান্ডার আভাস পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, অবশেষে বৃষ্টি হয়েছে। সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছিল যে বৃষ্টি হইলে একটু ঢাকা শহর ঠান্ডা হবে।